কোন জায়গা বাসা আপনার?
চলো।
টল্লর ছেলে পেলে নাই?
মেয়ে আছে, তিনটা মেয়ে আছে।
কত বড় ছেলে নাই? স্বামী?
স্টক করে পড়ে লইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হাতে কি হয়েছে আপনার? কি সমস্যা? এগুলো দেখেন না, অল্প কয়েকটা বাজার। এগুলো কি মানে চা চিনতে নিছেন না? আচ্ছা, তাহলে আমি কি করে দেবো আপনার জন্য? কোন কি করলে খুশি বলেন? আপনি যে যদি বাজার করে দিয়ে খুশি হন বাজারে করে দেবো, আর যদি মাছ কিনে দেন বাজার কিনে নেবো। এই পাঙাশ মাছ, হ্যাঁ পাঙাশ মাছ নেবেন? আসেন, এখন তো যেটা খুশি নেন আপনি। আপনার যেটা খুশি, যেটা খুশি হয়, যেটা ভালো লাগে সেটা নেন, যেটা ভালো লাগে। বড়টা নিলে বড়টাই নেন, সমস্যা নাই। এইটা নেবেন, নেন, এইটা দেন। সবচেয়ে বড় মাছটাই ওনার, ঠিক আছে? বাজারে সবচেয়ে বড় মাছ কয় কেজি হবে তাও? কি কত হয়েছে? আচ্ছা তো দেন, কাটি নেবেন? কাটি দিবি এমনি বেশ করে দিক, ছোট করে দিক, ছোট ছোট করে দিক। হ্যাঁ হ্যাঁ।
আসলে কার রিজিক কোথায় আছে আমরা কিন্তু কেউই জানি না। এই বাজারটিতে আমি একটি কাজে দাঁড়িয়েছিলাম, ঠিক সেই সময় সে আমার কাছে আসলো এবং আমাকে বললো, বাবা আমাকে একটা মাছ কিনে দিবা?
আসলে বন্ধুগণ, বিষয়টা হচ্ছে এরকম যে আমরা কে কখন কার কি হবে জানি না। ওনার সাথে আমার এখানে দেখা, ওনার হাজবেন্ড হচ্ছে প্যারালাইসিস, ওনার তিনটা মেয়ে, তিনটা মেয়ে না আপনার, আর একটা ছেলে ছোট ছোট। ওনার হচ্ছে তিনটা মেয়ে একটা ছেলে। তো একটা মাছের আবদার আমার কাছে করছে, দেখি ওনার জন্য কি করা যায়। সে মাছই তৈরি হচ্ছে। আসলে আমরা কে কখন অসুস্থ হবো কেউ কিন্তু জানে না, কার সম্পদ কে খাবে কেউ জানে না। আমি এখানে এই যে ভিডিও করেছি তার দিকে সবাই হা করে তাকায় আছে, মনে হচ্ছে কি হচ্ছে। ঠিক আছে, তো মনে করেন যে এই হচ্ছে বিষয়। আসলে আমরা যে যার জায়গা থেকে যতটুকু পারতেছি চেষ্টা করছি। অনেকেই বলে ভি ব্যবসায়ী, যেটা বলেন কোনো সমস্যা নাই, বললে আপনারা যেটা ইচ্ছা বলতে পারেন। তবে আপনারা, আমি চাই আপনারা এইভাবে ভি ব্যবসায়ী হয়ে আপনারাও ইনকাম করে আপনারা মানুষের জন্য কিছু করেন। দেন তো হয়েছে, খুশি হয়েছেন? হ্যাঁ, আর কিছু লাগবে কি? এটা তেলের বোতল, তেল লাগবে, তেল কিনে দিলে চলে যাবেন। হ্যাঁ হ্যাঁ চলেন, কটা হলো?
আটশো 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 টাকা, আটশো তেত্রিশ টাকা হয়েছে, আটশো টাকা।
চলেন আপনাকে একটা তেল কিনে দেই, চলেন আসেন। আপনি তেল কিনে দেবেন, এখন চলে যাবেন বাড়ি নাকি ওষুধ কিনবেন? কি হয়েছে এগুলো? হ্যাঁ কি হয়েছে এগুলো? থাক থাক, দেখার লাগবে, থাক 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 থাক, আসেন। তেল কি আছে?
কতটুক দেন? কই হবে নি? নেন। আর কিছু লাগবে আপনার? বাড়ি চলে যাবেন এখন? হ্যাঁ, বাড়ি চলে যাবেন, থাকবেন না কিন্তু এনার। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাড়ি একদম বাড়ি চলে যাবেন। হ্যাঁ, এই এইটা দিয়ে এদের হাতের ওষুধ কিনবেন। হ্যাঁ, চলে যান চলে যান। এত কিছু নিতে পারবে? ঠিক আছে। হ্যাঁ, কথা বলতে পারেন উনি, মনে হয় হালকা পাতলা বলতে পারে। বন্ধুগণ, যেমনটি দেখছিলেন উনি সম্ভবত কথা ভালোভাবে বলতে পারে না। তো উনি হলো, আমি একটা ওখানে একটা কাজ করতেছিলাম, তো উনি আমাকে সাথে একটা মাছের মানে মাছ বাজারে ঘুরতেছিল, একটা মাছের আবদার করলো। তা আমি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করলাম একটা মাছ কিনতে। তারপরে বললাম আর কি নেবেন? তো উনি বললো হাতে একটু দেখা দেখালাম আপনাদেরকে ভিডিও, হাতে একটু সমস্যা, বললো ওষুধ কিনবো। তারপরে মাছের সাথে আর একটা তেল লাগবে, তো বললো একটা তেল তেল এখান থেকে নিয়ে দিলাম এবং ওষুধের জন্য সামথিং কিছু দিলাম। তো জানি না কতটুকু করতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিও ভালো লাগলে পরে মানবতা এবং দেশের কাজে ছড়িয়ে পড়ুন। আসসালামু আলাইকুম।